আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি মনিটর সহ একবারে ফুল সেট কম্পিউটার, আপনার কোনো কিছু কিনা লাগতেছে না। এখানে পাবেন আপনি 17 ইঞ্চি মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস, ভিজিএ কেবল সহ সব কেবলগুলো। আর সিপিইউতে পাচ্ছেন আপনি, আমি ইনসাইড দেখাচ্ছি এটার। এখানে পাচ্ছেন আপনি 61-এর motherboard, 4GB RAM, 500GB hard drive, Core i3 3rd gen processor. এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, computer motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।